শহর থেকে কিছু দূরে সোনাপুর গ্রাম। এই গ্রামে এক যৌথ পরিবার একসাথে বসবাস করত।
দেখো দিদি, বাগানে কত কুমড়ো ফুল ফুটেছে। কুমড়ো ফুলের বড়া খেতে কত ভালো লাগে। গরম ভাতের সাথে মুচমুচে কুমড়ো ফুলের বড়া পেলে আর কি চাই।
তুই তো জানিস কমলা, আমার ছেলে যবে থেকে নেই তবে থেকে আমি কুমড়ো ফুলের বড়া খাওয়া ছেড়ে দিয়েছি। ছেলেটার জন্য বড্ড মনটা খারাপ লাগে রে।
সত্যি দিদি, তুমি না পারো বটে। ছেলে নেই বলে আজ 5 বছর ধরে কুমড়ো ফুলের বড়াই খাও না। সত্যি আমি কিন্তু পারবো না।
শোন কমলা, তোর ছেলে এখন ছোট, তুই এখন এসব কিছু বুঝবি না। ছেলে যখন বড় হয়ে বাইরে পড়তে যাবে আমার ছেলের মতো, তখন তুই বুঝবি ছেলে যা যা খেতে ভালোবাসতো সেগুলো চোখের সামনে দেখতে কত কষ্ট হয়। সবসময় ছেলের মুখটাই মনে পড়ে।
তবে আমার ছেলে কি আর তোমার ছেলের মতো পড়াশোনায় অত ভালো? তোমার ছেলে ব্যারিস্টারি পড়তে বাইরে গেছে, আর আমার ছেলে সারাদিন মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছে।
ওরে, আমার খোকাও ছোটবেলায় এমনই ছিল, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। চল এখন ঘরের দিকে যাই, রান্না বান্না করতে হবে। সকালের এই ফুরফুরে হাওয়া অনেক খাওয়া হলো। কিরে কমলা, তোর মশলাটা বাটা হলো? আমার রান্না যে প্রায় হয়ে এলো, নে নে তাড়াতাড়ি করে নে। আজকে তোর পছন্দের রুই পোস্ত রান্না করছি, খেতে তো বেশ ভালোই লাগে, আর তুই তো খুব ভালোবাসিস, তাহলে আর কি। নে তাড়াতাড়ি রান্নাটা এবার করে নি।
ভাগ্যিস আমরা সবাই একসাথে বসবাস করি, না হলে ছেলে ছাড়া তুমি যে কি রান্না করতে আর কি খেতে সেটাই এক এক সময় ভাবি। প্রতিদিনই তো ছেলের জন্য মন খারাপ করে বসে থাকো।
কি করব বল, মায়ের যে 10 রকম চিন্তা থাকে। ছেলে বাইরে পড়তে গেছে, কে জানে ছেলে আর আমাদের সেই ছোট খোকা আছে কি না, হয়তো অনেক বড় হয়ে গেছে, বাইরে পড়তে গেছে, ওখানকার পরিবেশের সাথে হয়তো অন্যরকমও হয়ে গেছে, কে জানে।
আহ দিদি, তুমি বড্ড চিন্তা করো। আরে আমাদের খোকন আমাদের মতনই থাকবে, কত ভালোবাসি আমরা ওকে, ও কি আর পাল্টে যেতে পারে?
কই গো গিন্নি, রান্না হলো নাকি দুই জায়ে মিলে এখনো বসে বসে গপ্প হচ্ছে? বলি আমাকে যে দোকানে বেরোতে হবে আবার, তাড়াতাড়ি রান্নাটা করো।
হ্যাঁ হ্যাঁ, হয়ে এসছে, এই আর 5-10 মিনিট অপেক্ষা করো, আমার রান্না প্রায় হয়েই এসছে। হাত মুখ ধো, আমি খাবার বাড়ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আজকে ভালো রুই মাছ নিয়ে এসেছি, ভালোই তো রান্নার গন্ধ বেরিয়েছে, বেশ একটু ভালো করে খাওয়া দাওয়া করব। এ কি গিন্নি, আমার জন্য সবজি ভাত? এত ভালো রুই মাছ বাজার থেকে নিয়ে এলাম, শেষে কিনা এই সবজি দিয়ে ভাত খেতে হবে।
ওফ, তোমার যত বয়স বাড়ছে তত নোলা বাড়ছে। বলি ছেলে বাইরে থাকে, বয়স হচ্ছে তোমার, একটা কিছু বিপদ আপদ হয়ে গেলে আমি কি সামলাতে পারবো নাকি?
ছেলে দূরে আছে তো কি হয়েছে, আজকাল এমন অনেক বাবা মারই ছেলে দূরে থাকে। ছেলেকে দাঁড় করাতে গেলে ছেলেকে তো বাড়ির বাইরে পাঠাতেই হবে, তা বলে আমি মাছ মাংস খাবো না?
খাবে, ছেলে আসবে যেদিন সেদিন খাবে। মাছ মাংস সব রান্না করব, সেদিন তুমিও খাবে। এখন ডাল সবজি এসবই তোমার খাবার।
এই যে আমার খাওয়া শেষ হয়ে গেছে, তোমার এই সবজি দিয়েই ভাত খেয়ে নিলাম। যাই হোক, এবারে আমাকে দোকানে যেতে হবে, বেলা করলে চলবে না। আসি তবে। গিন্নি, ও গিন্নি, একটা ভালো খবর আছে। পাশের পাড়ার রামু কাকা খবর দিল, আমার ছেলে আসবে কালকে, বুঝেছো?
হ্যাঁ সত্যি সত্যি বলছো? আমার ছেলে আসবে? আমার খোকা আসবে? 5 বছর পর আমি আমার খোকাকে দেখব, কী যে আনন্দ হচ্ছে। কাল কিন্তু বাজার থেকে বড় মাছ মাংস সব আনবে।
সে আর বলতে, আমাদের একমাত্র ছেলে বলে কথা। তুমি কি একা ছেলেকে ভালোবাসো? আমিও তো ছেলেকে ভালোবাসি। কাল বাজার থেকে সব ভালো ভালো জিনিস আনবো। ছেলে আমার অত বড় ব্যারিস্টার হয়েছে বলে কথা। মা, ও মা, কাকিমা, বাবা, সব কোথায় গেলে? এই দেখো আমি এসে গেছি। কই কই, সব কোথায়?
এই তো আমি, এই তো খোকা, কতদিন পর তোকে দেখলাম। সত্যি কি যে আনন্দ হচ্ছে রে। ভগবানকে আজ অনেক ধন্যবাদ, 5 বছর বাদে আজ আমি তোকে দেখতে পাচ্ছি। উফ, কি ভালো লাগছে।
বাবা খোকন, কত বড় হয়ে গেছিস রে। আর বলিস না, যবে থেকে তুই গেছিস তোর মা দিন নেই রাত নেই শুধু খোকন আর খোকনই করে যায়। জানিস, তোর জন্য তোর মা শখের কুমড়ো ফুলের বড়া আজ অবধি মুখে তোলেনি।
এ কি মা, কাকিমা এসব কি বলছে?
ওসব এখন বাদ দে তো, এখন হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি খেতে বস। কত দূর থেকে এসেছিস, এখন তাড়াতাড়ি খেয়ে নে। আজকে মাছ মাংস অনেক কিছু রান্না করেছি রে তোর জন্য।
কিন্তু মা, আমার যে কুমড়ো ফুলের বড়া খেতে বড্ড ইচ্ছা করছে। আমি বিদেশে থাকি, ওখানে মাছ মাংস চাইলেই পাওয়া যায়, কিন্তু তোমার হাতের কুমড়ো ফুলের বড়া সে যে পাবো না মা। তাই আমার ইচ্ছে আজকে তুমি আমার জন্য কুমড়ো ফুলের বড়া রান্না করো।
সত্যি বলছিস খোকা, তুই আমার হাতের কুমড়ো ফুলের বড়ার কথা এখনও মনে রেখে দিয়েছিস? দাঁড়া দাঁড়া, আমি এখনই যাচ্ছি, এখনই যাচ্ছি।
দেখেছো দিদি, আমি বলেছিলাম না আমাদের খোকন একটুও পাল্টাবে না। দেখো তোমার হাতের কুমড়ো ফুলের বড়া এখনো মনে রেখে দিয়েছে।
আর কোনো কথা নয়, আমি এখনই বাগানে যাব, কুমড়ো ফুলগুলো এখনই তুলে এনে খোকার জন্য গরম গরম বড়া ভেজে দিই। এই তো আজকে বাগানে কত কুমড়ো ফুল হয়েছে, খোকা আমার খেতে কত ভালোবাসে। যাই তাড়াতাড়ি কুমড়ো ফুলগুলো তুলে নিই। আজ শুধু খোকা নয়, আজ আমিও খোকার সাথে কুমড়ো ফুলের বড়া দিয়ে গরম গরম ভাত খাবো। যাই এবারে রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই।
যাক বাবা, আজ ছেলে আসার সুবাদে একটু ভালো মন্দ খেতে পাচ্ছি, না হলে তুমি তো আমাকে সবজি আর ডাল খাইয়ে রেখে দাও, এই শরীর খারাপ হবে, এই শরীর খারাপ হবে, এই সব বলে। সত্যি মা, কুমড়ো ফুলের বড়াগুলো এত সুন্দর হয়েছে কি বলবো। গরম গরম কুমড়ো ফুলের বড়া দিয়েই সব ভাত আমি খেয়ে নেব। আর আমি যতদিন আছি ততদিন আমাকে এই কুমড়ো ফুলের বড়া দিয়েই ভাত খেতে দিও।
ঠিক আছে খোকা, আমি রোজ বাগান থেকে কুমড়ো ফুল এনে বড়া করে দেব, আর আমিও খাবো।
বাইরে পড়তে গিয়ে অনেক ছেলেই পাল্টে যায় শুনেছি, তুই তো একই রকম রয়ে গেছিস রে। সত্যি তোকে দেখে খুব ভালো লাগছে খোকন। আমি যত বড়ই হই না কেন, তোমাদের দেওয়া সুশিক্ষা আমি কখনোই ভুলবো না।
নে নে, গল্প করার জন্য এখনো বেশ কয়েকদিন আছে, তাড়াতাড়ি এবার ভাতটা খেয়ে নে তো। কুমড়ো ফুলের বড়া আবার ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। আমার কার্টুন চ্যানেলে।